সংস্কার ও আগামী সুষ্ঠু নির্বাচনের জন্য সরকারকে সহযোগিতা করতে প্রস্তুত-জাতীয় পার্টি বলে জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যানের উপদেষ্টা আবু তাহের। জাতীয় পার্টির ৯ বছরের শাসনামলে বিভিন্ন অবকাঠামো সংস্কার করেও সুশাসন প্রতিষ্ঠা করেছিল বলেও জানান তিনি। চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর তথ্যচিত্রে বিস্তারিত। বুধবার বিকেলে জাতীয় পার্টির ৩৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম প্রেস ক্লাবে জাতীয় পার্টি চট্টগ্রাম মহানগর ও সহযোগী সংগঠনের যৌথ আয়োজনে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে জাতীয় পার্টির চেয়ারম্যানের উপদেষ্টা আবু তাহের এসব কথা বলেন। জাতীয় পার্টিকে আলোচনা থেকে বাদ রেখে সংস্কার জাতির কাছে বিশ্বাসযোগ্য হবে না জানিয়ে তিনি বলেন, ছাত্র শ্রমিক জনতার সম্মিলিত জুলাই গণ অভ্যুত্থান মানুষের আকাঙ্ক্ষা স্বপ্নকে বিভাজন তৈরি করতে ছাত্র জনতা রক্ত দেয়নি। জনগণ জাতীয় ঐক্যের ভিত্তিতে সকল ক্ষেত্রে সংস্কার করেই নির্বাচন চায়। চট্টগ্রাম মহানগর জাতীয় পার্টির সহসভাপতি মোহাম্মদ ওসমান খানের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান বক্তার বক্তব্য রাখেন জাপার কেন্দ্রীয় কমিটির সদস্য নাসির উদ্দিন সিদ্দিকী। এছাড়াও জাপা নেতা রেজাউল করিম রেজার সঞ্চালনায় বক্তব্য রাখেন নগর জাপার সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ সেলিম, জাপা নেতা ডক্টর মনিরুল ইসলাম সহ জাতীয় শ্রমিক পার্টি, জাতীয় যুব সংহতি, জাতীয় ছাত্র সমাজ, জাতীয় সাংস্কৃতিক পার্টির নেতৃবৃন্দরা। এ সময় প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি উপলক্ষে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদের বিদেহী আত্মার মাগফেরাত ও শান্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।